আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ জাইতুন গাছ দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে জাইতুন গাছ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে জাইতুন গাছ দেখা পরিবারের জন্য উপকারী বরকতময় ব্যক্তির অর্থ বহন করে, তার ফল কেউ খেলে বা পেলে বা মালিক হলে এটা তার চিন্তা ও দুঃখবেদনার লক্ষণ। কখনো দোকানপাট, খাবারের টেবিল, গোলামবাদী, খাদেম সেবক, গবাদি ও চতুষ্পদ জীবজন্তু ও প্রসিদ্ধ নামিদামি খাবারের ও ধনদৌলতের স্থানসমূহ যেমন কোষাগার, ভাণ্ডার এসবের অর্থ বহন করে। কখনো গাছ দিন ধর্মের অর্থ বহন করে, কারণ আল্লাহ তাআলা কালিমায়ে তাইবাকে উত্তম গাছের সঙ্গে তুলনা করেছেন, সেটা হল খেজুর গাছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ব্যক্তি দ্বারা গাছকে ব্যাখ্যা করেছেন। ঘুমের ঘোরে গাছকে কেউ আঁকড়ে থাকতে দেখলে সেই গাছকে তিনি ব্যাখ্যা করেছেন নামায়ের দ্বারা, সালাতকে তিনি উম্মতের উপর আবশ্যক করেছেন। মুফাসসিরে কেরাম বলেন, যেহেতু গাছ ব্যক্তির আমল, দিন ও সত্তার আলামত, তাই তার পাতাগুলো ব্যক্তির চরিত্র, সৌন্দর্য, পোশাক ও বংশের মর্যাদা, ভ্রাতৃত্ব ও তার বিশ্বাসের উপর লক্ষণ, তার সৌন্দর্য সৃষ্টিকারী প্রত্যেক কাজকর্মেরও অর্থ বহন করে। গাছের ভেতরের অংশ তার রহস্য ও গোপন আমলের অর্থ বহন করে। গাছের ছালও তার বাহ্যিকতার উপর এবং চামড়ার মর্ম বহন করে। গাছের পানি ও রস তার ঈমান, বুজুর্গি, ক্ষমতা ও হায়াতের লক্ষণ, তার ইঙ্গিত বহন করে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।